সম্প্রতি ভারতে ইসলাম ধর্ম নিয়ে বিতর্ক মন্তব্য প্রচার করেন মহারাষ্ট্রের এক হিন্দু ধর্ম প্রচারক। তাতে সমর্থন জানায় রাজ্য বিজেপির এক বিধায়ক। আর এতে ফুঁসে উঠেছে হাজারো ভারতের মুসলিমরা। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার অভিযোগকে কেন্দ্র করে এই লং মার্চ করেন মুসলিমরা। মুম্বাইয়ের অভিমুখে মার্চকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত মহারাষ্ট্রের এক্সপ্রেস ওয়েগুলো। সেই মার্চে অংশ নিয়েছে হাজার হাজার মুসলিম। ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে। মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ,
मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
যাতে সমর্থন দেয় বিজেপির আরেক বিধায়ক নেতা নীতেশ রানা।
हमारे रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
শুধু তা নয়, মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকি দেয় কট্টর হিন্দুত্ববাদী এই নেতা। নীতিশের এমন মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে। ধর্মীয় অবমাননা এবং রাজ্যের শান্তিভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা। Khabar Bangla twenty four desk news.